মালদ্বীপে বাংলাদেশ মিশনে বুদ্ধিজীবী দিবস পালিত। বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে। মহান মুক্তিযুদ্ধে পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের দোসরদের নিয়ে শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, বিজ্ঞানী, সাহিত্যিক সহ বহু মানুষকে হত্যা করেছে। বুদ্ধিজীবী দিবসে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন মালদ্বীপে নিযুক্ত ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ সোহেল পারভেজ। শনিবার 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দূতাবাসের উদ্যোগে বাংলাদেশ হাইকমিশনের হলরুমে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভার শুরুতেই শহীদ বুদ্ধিজীবীদের অবদানের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। পরে অনুষ্ঠানে দিবস উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা কর্তৃক প্রেরিত বাণী পাঠ করা হয়। অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশিদের পক্ষ হতে বক্তব্য প্রদান করেন মালদ্বীপ বিএনপির সভাপতি খলিলুর রহমান। প্রধান অতিথি তার বক্তব্যে আরও বলেন, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের মাধ্যমে বাঙালি জাতির অগ্রযাত্রা থামিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল। এই ঘৃণ্য কাজে লিপ্ত হানাদার বাহিনী ও তাদের দোসরদের জাতি সবসময় ঘৃণা করে যাবে। তিনি শহীদ বুদ্ধিজীবীদের দেশপ্রেম নিজেদের মাঝে ধারণ করে বাংলাদেশকে সুখী ও সমৃদ্ধশালী বাংলাদেশে রূপান্তর করার জন্য সবাইকে যার যার অবস্থান থেকে কাজ করার আহ্বান জানান। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মালদ্বীপ বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নেহের মিয়া রানা, সহসভাপতি মোহাম্মদ বাবুল হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ আলমগীর মজুমদার, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির রায়হান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল আলম, প্রচার সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ কাদের, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, সহ সাংগঠনিক সম্পাদক মোস্তফা, মালদ্বীপ স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ মাসুম মুন্না, সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক হোসেন, যুবদলের প্রস্তাবিত সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ রাসেল, সাগির আহমেদ প্রমুখ। দিবসটি উপলক্ষে শহীদ বুদ্ধিজীবী এবং মহান স্বাধীনতা যুদ্ধের সকল শহীদদের রুহের মাগফেরাত কামনা করা হয়। অনুষ্ঠানে মিশনের কর্মকর্তা কর্মচারী ও উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী বাংলাদেশি নাগরিক। অনুষ্ঠানে মিশনের কর্মকর্তা কর্মচারী ও উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী বাংলাদেশি নাগরিকবৃন্দ উপস্থিত ছিলেন। মাহমুদুল হক, মালদ্বীপ, কুমিল্লা ক্রাইম বার্তা।